যুবক বলতেছেন, পয়গম্বর না, অন্যায়ভাবে কাউকে মারি নাই, আল্লাহর সঙ্গে কাউকে শরীকও করি নাই। নবীজি বললেন, তাহলে এত বড় গুনাহ কি আমার জানাও নাই? নবীজি বললেন, বলো না তোমার গুনাহটা কি আমি শুনি। যুবক কাঁপতেছে দাঁড়ায়া দাঁড়ায়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ হলো আমি হলাম এই মদিনার সবথেকে বড় কাফন চোরা। কিসুর বলেন না, অসুবিধা হচ্ছে? আমি কি রেখে দেব? কিসুর? আল্লাহর নবী এবার মুস্কি হাসলেন আর ডাক দিয়া বললেন, যুবক, কাফন চুরি করেছ, কি হয়েছে? ওইটা কবিরা গুনাহ করেছ, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন। এটাকে এত বড় করে দেখবার কি ব্যাপার বলতো? যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি তো আমার গুনার কথা কমপ্লিট বলি নাই, আমার গুনাহ তো আরো বাকি আছে, আমি শুরু করতে চাই। নবীজি বললেন, তাহলে বলো তো তোমার গুনার কি? এবার যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি হলাম এই মদিনার সবথেকে বড় কাফন চোরা। কেউ যদি মারা যায়, নতুন কবর খনন করে এই কাফন বাজারে বিক্রি করে এই টাকা দিয়ে আমি আমার পরিবার চালাই। দীর্ঘদিন থেকে এই ব্যবসা আমি করে আসছি, অনেক দিন হয়ে গিয়েছে। এলাকায় যদি কেউ মারা যায়, রাত্রবেলা তার কবর খনন করে কাফনের কাপড় চুরি করে বাজারে বিক্রি করি। এই কাজ করতে গিয়ে গতকালকে একটা আশ্চর্য ঘটনা ঘটে গিয়েছে। কি ঘটনা? পয়গম্বরে আরবি, গতকালকে মদিনার একজন আনসারী সাহাবীর যুবতী মেয়ে ইন্তেকাল করেছে। যেই মেয়েটার উপাধি হুরে মদিনা, যেই মেয়েটাকে বলে হয় মদিনার হুর, বিশ্ব সুন্দরী। আনসারী একজন মুসলিম সাহাবীর মেয়ে ইন্তেকাল করেছে। এই মেয়েটা কোরআনের হাফেজা, এই মেয়েটা তাহাজ্জুদওয়ালা, এই মেয়েটা সারা রাত্র তাহাজ্জুদের সালাত পড়ে, সারাদিন নফল রোজা রাখে, সুযোগ পাইলে কোরআন তেলাওয়াত করে, পয়গম্বরে আরবি আপনার উপরে দরুদ পড়ে। ওগো আল্লাহর পয়গম্বর, এই মেয়েটাকে হুরে মদিনা বলা হয়। মদিনায় এত সুন্দর কোন যুবতী নাই। এই মেয়েটা আজ পর্যন্ত বিয়ে করে নাই।